Nandakumar থানার অন্তর্গত মহারাজ নন্দকুমার হাই স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের প্রধান শিক্ষকের বদলির দাবি তোলে। স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবক ও অভিভাবিকারা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ এসআইয়ের কাছে আবেদন জানিয়েছেন স্কুলের নানা সমস্যা নিয়ে। বিগত 2-3 বছর বিদ্যালয়ের কোনো অভিভাবক সভার আয়োজন করা হয়নি। এর ফলে বিদ্যালয়ের সম্পর্কিত স্বাধীন মতবাদ অবকাশের সুযোগ পায়নি। বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণে চেয়ার, টেবিল ও বেঞ্চের অভাব রয়েছে। তাপদাহ রোধে পাখা ও লাইটের সমস্যা। ছাত্রছাত্রীদের সঠিক মূল্যায়ন হয়নি। একাদশ দ্বাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল ক্লাস একেবারেই বন্ধ। ক্লাস অনুযায়ী উপযুক্ত শিক্ষক নেই। বিগত 2 বছর হলো স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়নি। স্কুলের ছাত্রছাত্রীদের ভর্তি হওয়ার সময় 600 টাকা নিলেও কোনো টাকার রসিদ দেওয়া হয়নি। এই বিষয়ে অভিভাবক, অভিভাবিকা ও ছাত্রছাত্রী অভিযোগ জানিয়ে কোনো ফল হয়নি। এমনকি সরাসরি পুজোর চাঁদা নিয়ে কোনো প্রীতিভোজের আয়োজন করা হয়নি, কোনো হিসেব দেখানো হয়নি। স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলেন অভিভাবকেরা। সেই সঙ্গে প্রধান শিক্ষক স্কুল ছুটির পর বহু সময় ছাত্রীদের আটকে রাখে বলে অভিযোগ। অভিযোগ পেয়ে আজ বাসুদেবপুর মহারাজা হাই স্কুল পরিদর্শনে আসেন এআই এসআই। প্রধান শিক্ষক মৃণাল কান্তি ধারার বিরুদ্ধে নানান অভিযোগে পোস্টার লাগানো হয়। এসআইকে ঘিরেও অভিভাবকেরা বিক্ষোভ দেখায়। এক অভিভাবক এসআইয়ের সামনে হাত জোড়ো করে পায়ে ধরে অনুরোধ করেন, আমাদের স্কুলকে বাঁচান। এআইয়ের পায়ে ধরে ছাত্রছাত্রীরা অনুরোধ করেন, এই হেডমাস্টারকে আমরা চাই না।
স্যার, স্যার, এই যে ড্রিঙ্কের বোতল পড়ে আছে, দেখুন। মদের বোতল পড়ে আছে এর ভিতরে। স্যার, মদ খেয়ে এখানে ফেলে দিয়ে গেছে। এই সিটের নিচে মদের বোতল। হ্যাঁ, মদের বোতল পড়ে আছে।
মদের বোতল, মেয়েদের টয়লেটে সিগারেট, এগুলো কি?
বাইরে একটা লোক লাগিয়েছে, বাইরে।
ম্যাডাম, আমরা জানি যে এই ঘটনাটা আবার পরে দুদিন পরেই চাপা পড়ে যাবে। আপনারা যেটার মতো শুনে যাচ্ছেন, উপর মহল থেকে কি হচ্ছে আমরা জানি না। আপনারা এখান থেকে পারলে এখান থেকে কিছু করতে পারেন। প্লিজ ম্যাডাম, আপনার পায়ে
আপনি দেখুন না।
এখন আপনি শুনুন, 30 তারিখের মিটিংয়ে, 30 তারিখ আপনি বলুন কনফার্ম কোনো হবে না, তাহলে সেক্ষেত্রে কি হবে?
বলছি, আজকে বাসুদেবপুর মহারাজা হাই স্কুলে গিয়েছিলেন, ওনার একটা হেডমাস্টারের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। তো আপনি গিয়েছিলেন এবং এআইরা আসছিলেন, কি বলবেন?
দেখুন, এগুলো তো ডিপার্টমেন্টাল ব্যাপার। আপনারা নিজেরাও ওখানে উপস্থিত হয়েছিলেন, দেখেছেন। তবে একটা ওনার এগেনস্টে অভিযোগ কিছু ছিল, সে বিষয়ে একটা ডিআই অফিস থেকে এনকোয়ারি টিম এসেছিলেন, সিনিয়র স্যারেরা এসেছিলেন, বা সেই এনকোয়ারি বিষয়ে গিয়েছিলেন। এবার কী ইনকোয়ারি বা কী বিষয় সেটা তো আমি আপনাদের ডিটেলসে বলতে পারি না। তো বেশ কিছু অভিযোগ আছে গার্জেনদের, টিচারদের বা এই সমস্ত স্টাফেদের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ কিছু ছিল, সেই বিষয়ে ইনকোয়ারি করার জন্য এসেছিলেন। সেখানে ওই ছাত্রছাত্রী বা গার্জেনদের একটু বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়েছিল, এটাই।
আপনার নাম? আপনার নাম?
আমি মহিষাদল ওয়েস্ট সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুল।
যারা এসেছিলেন।